Azima all recipe তে স্বাগতম। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। লাউ দিয়ে আর ডাল দিয়ে এরকম সবজি রান্না করলে আর কোনো কিছুর প্রয়োজন মনে হবে না। তো মুগ ডালটা আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, মাসকালার ডালটাও আমি ভেজে নিচ্ছি। আর লাউটা আমাদের চকে থেকে একদম তুইলা আনা, মানে বৃষ্টির কারণে জানলাটা ভেঙে গেছে, সেখান থেকেই লাউটা আনা। তো মুগ ডালটা আমি পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, আর মাসকালার ডালটা আমি ভেজে ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে দেখো লাউটা, মানে কি বলবো, জানলা ভাঙার পরে মানে মাটিতে একটু লাগা ছিল, তাই একটু এক সাইড কেটে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি আস্ত কিছুটা গরম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো কুচি, নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি বাটাবাটির মশলা, আদা রসুন আর জিরা পরিমাণ মতো দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে দিয়ে দেবো এখন পরিমাণ মতো হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি আর হলো এক চামচের মতো চাট মশলা ফাঁকি। তো এরকম করে একদিন রান্না করে দেখো যে গরুর গোশ, খাসির গোশ, যত গোশই থাক একদম ফেল। আর একবার রান্না করলে বারবার রান্না করার অফার পাবে। তো লাউ আর হলো ফুলকপি, আলু একদম কেটে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন মুগ ডালটা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে লাউটাকে ভালো মতো কষিয়ে নেব, যাতে অর্ধেকটার বেশি সেদ্ধ হয়ে যায় আর লাউ থেকে মাশাআল্লাহ অনেকটা পানিও উঠবে এর জন্য। তো দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দেওয়ার পরেও নেড়ে চেড়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো লাউ থেকে অনেকটা পানি উঠেছে দেখো, আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো মাসকালার ডালটা যে ভেজে ব্লেন্ডার করে রেখেছিলাম সেই মাসকালার ডালটা দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে নিতে হবে। আর মাসকালার ডালটা দিয়ে বেশি একটা নাড়া যাবে না, নাহলে নিচ দিয়ে লেগে যাবে। তো সাথে সাথেই পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, আনালে পাইলের গায়ে লেগে যাবে এর জন্য। তো কিছুক্ষণ রান্না করার পর এখন বাগার দেওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা পাত্রে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন আর আদাটা আমি থুকু ছেঁচে রেখেছিলাম, আর কিছুটা শুকনো মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করার পরে দিয়ে দিলাম এক চামচের মতো জিরা। তো দিয়ে দেখো বাদামি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন বাগারটা দিয়ে দেব। আর এক হাত দিয়ে রান্না করে এক হাত দিয়ে ভিডিও করে অনেক কষ্ট হয়, তারপরেও তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো না, অনেক কষ্ট লাগে। তো দুঃখের বিষয় এটা। তো দেখতে যতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ সুস্বাদু হয়েছে। তোমরা বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।